শুভ সন্ধ্যা। আমি সন্ধ্যেবেলা খাবো পকোড়া, চিকেন পকোড়া। তো তাই জন্য চিকেনটা ধোয়া হয়ে গেছে, রেখেছি। এখানে পুদিনা পাতা আছে, ধনে পাতা আছে, লেবু আছে, আদা রসুন আছে, পেঁয়াজ আছে, শসা, টমেটো আর কাঁচা লঙ্কা আছে। এইগুলো ধনে পাতা, পুদিনা পাতা, এইগুলো সব ধোবো, ধুয়ে মিক্সিতে বাটবো, বাটার পর এটার সাথে মাখাবো। তার আগে আমি এই লেবুটা কেটে এটাকে মাখিয়ে রাখবো, আর একটু গোলমরিচ দেবো, আর নুন হলুদ দিয়ে এটাকে মেখে রাখবো। তারপর এই মশলাগুলো এর মধ্যে দেবো, দেওয়ার পর আধা ঘন্টা রাখবো, রাখার পর পকোড়াটা ভাজবো। চলো আমি রেডি করি সব কিছু। আলু সেদ্ধ হচ্ছে। আমি আমার মেয়ে আলু কাবলি খেতে খুব ভালোবাসি, তো পকোড়াও খাবো আর তার সাথে আলু কাবলিও করব। খানিকটা করব, অল্প, জাস্ট অল্প একটু মানে আলু কাবলি করবো, কারণ আমার আর আমার মেয়ের আলু কাবলি খেতে খুবই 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 পছন্দের একটা খাবার। যখনই পাই টাইম তখনই বানিয়ে ফেলি। ওকে কাটা হয়ে গেছে, এবার লেবুগুলোকে সব এক এক করে দিয়ে মাখবো। সব কটা লেবু দেবো, মানে গোটা একটা লেবু, যাকে বলে গোটা একটা লেবু দেবো। লেবু দিয়ে মাখিয়ে রাখবো। তারপরে যখন ভাজবো তার আগে আমি একটা ডিম দেবো, বেশি ডিম দেবো না, অতটা মাংস নেই, এতে আছে 500 মাংস। ঠিক আছে, সন্ধেবেলা হলেই খালি মন চায় কিছু খাই, কিছু খাই, কিছু খাই। তো ভালো করে মেখে রাখতে হবে এটা। আধ ঘন্টা বেশি রাখলে ভালো, সারা রাত্রি করে, মানে সারা রাত্রি এরকম করে মেখে রাখলেও আরও ভালো। তোমাদের যখন যেরকম সুবিধা হবে তখন তোমরা সেরকম করো। ধনে গুঁড়ো দেবো স্বাদ মতো, সব স্বাদ মতো দিতে হবে, ঠিক আছে। জিরে, মেয়েটা জ্বালায় না আমি পুরো একদম পাগল হয়ে যাই। যে জিরে এগুলো ডিবিতে ঢালতে পারি না গো ভয়তে মেয়েটার জন্য, মেয়েটা সব বস্য নিয়ে খেলবে। জিরে গুঁড়ো, তারপরে দেবো একটু হলুদ, এই যে হলুদ, সরি কাঁটাটা কোন দিকে আছে দাঁড়াও দেখে নি। ও হলুদ গুঁড়ো দেবো, জাস্ট অল্প, না দিলেও হয়, হলুদ না দিলেও চলে, আমি জাস্ট একটু দিলাম। আর যে লঙ্কা দিলাম হালকা করে একটুখানি, জাস্ট একটুখানি গোলমরিচ দেবো, আর দেবো বিন নুন, নুনটা স্বাদ মতো। দেওয়ার পর ভালো করে মেখে আদা রসুন আর পুদিনা পাতা বাটা, ধনে পাতা বাটা, পেঁয়াজ বাটা, এইগুলো আমি একটু পরে দেবো। আগে এইগুলো মেখে আমি কিছুক্ষণ রাখবো, 10 থেকে 15 মিনিট রাখবো।
ভালো করে হাত দিয়ে চটকে চটকে একটু ভালো করে মাখতে হবে। যত তুমি ভালো করে মাখামাখি করবে তত একটু টেস্টটা ভালো হবে। চলো রেস্ট হোক। তো সব রেডি। এই মাংসটা অনেকক্ষণ মাখানো হয়ে আছে। এর মধ্যে দেবো কর্নফ্লাওয়ার, আর দেবো একটু বেসন, আর দেবো গরম মশলা, আর একটু চাট মশলা, একটা ডিম দেবো। আর এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, পুদিনা পাতা, আর একটু দু একটা কাঁচা লঙ্কা বাটা। ঠিক আছে, এবার এইগুলো সব এক এক করে দিতে থাকবো। দাঁড়াও, আমি এই হাতে না দিতে পারছি না। এক এক করে মেশাতে থাকি। আগে একটুখানি বেসন দিয়ে দেবো, জাস্ট হালকা একটুখানি, জাস্ট নাম মাত্র, কারণ বেশি মোটা হয়ে যাবে নাহলে। আগে একটু, তারপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার অল্প অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, হয়ে যাবে ব্যাস। এটা চাট মশলাটা কাটা নেই, গরম মশলা কাটা নেই, কাটি। চলো এবার দেবো, এবার একটু চাট মশলা দেবো, জাস্ট সামান্য, খেতে ভালো লাগবে। গরম মশলা দেবো সামান্য, একটু তেল দেবো, একটু সর্ষের তেল দেবো সামান্য পরিমাণে, আর দেবো ডিম। এই ডিমটা ফাটিয়ে দেব। একটা ডিম দিলাম। আর এটাতে সব কিছু বাটা আছে, মশলা, বাটা মশলা, সব বাটা মশলাগুলো দিয়ে দেবো। এবার এগুলোকে, নুন তো দেওয়া আছে, আর নুন দেবো না, নুনটা ঠিকই আছে। এবার এগুলোকে ভালো করে মাখবো, সরি, ভালো করে মেখে কিছুক্ষণ একটু রেস্টে থাকতে দেবো। কি সুন্দর গন্ধ যাচ্ছে একটা, এত গন্ধ যাচ্ছে না সুন্দর, উফ, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। এটা পুদিনা পাতাটা দিয়েছি তো আরও বেশি সেন্ট ছাড়ছে। আর শীতকালে ধনে পাতা তো আর কথাই হবে না, শীতকালে ধনে পাতাগুলো না প্রচণ্ড টেস্টি গন্ধ। ভালো করে আমি চটকে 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 মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার মাখাটা ঠিক আছে তো বন্ধুরা?
ভালো করে মাখানো হয়ে গেছে। একটু যতক্ষণ ভালো করে মানে সময় নিয়ে নিয়ে একটুখানি মানে চটকে চটকে মাখবে, কচলে কচলে একটু ভালো মানে মাখানোর একটা ব্যাপার থাকে। যত ভালো মাখাবে তত ভালো টেস্ট হবে। তোমরা বন্ধুরা ঠান্ডার মধ্যে পকোড়া যেরকম পেঁয়াজি মানে যা ইচ্ছা খেতে থাকো শীতের মধ্যে। শীতেতে ঠান্ডাতে যা আমেজ হয়েছে ঠান্ডাতে, মানে যা ঠান্ডা পড়েছে না, উফ, ঘরে বসে বসে এইগুলোতে মজা লোটো, খাও আর মজা করো, মানে আনন্দ করো ফ্যামিলির সাথে। আমার না তন্দুরি চিকেন করার খুব ইচ্ছা, কিন্তু গ্যাসেতে তন্দুরি চিকেন করাটা তো মহা মুশকিলের ব্যাপার। আমার ইচ্ছা ছিল ঠান্ডাতে তন্দুরি চিকেন করব। একবার গ্যাসের ওভেনে করেছিলাম তন্দুরি চিকেন, বাট গ্যাস প্রচুর পুড়েছিল। তো ছাদে হলে ওই শিক মানে সে মানে উনুনে হলে ভালো হয়, সরি ছাদে মিন্স উনুনে তো ছাদে গেলেই উনুনের মধ্যে করে বেশ মজা হয়, কিন্তু আমরা তো থাকি ফ্ল্যাটে, ছাদটা তো ব্যবহার করা যেতেই পারে, কিন্তু ঠান্ডার মধ্যে আর ছাদে মেয়েও যাবে ঠান্ডার মধ্যে ছাদে, তো ঠান্ডা লেগে যাবে বাবা। চলো মাখানো হয়ে গেল। এটা একটু আধা ঘন্টা কি এক ঘন্টা রেস্টে থাকবে, তারপরে আমি কিছুক্ষণ পর আবার আসবো ভাজার জন্য। চলো বন্ধুরা, শসাটা স্যালাডটা কেটে নিই, শসা টমেটো জোগাড়টা করে রাখি, তারপরে একদম এই জোগাড় করতে করতেই আধা ঘন্টার বেশি হয়ে যায়, তাই না? আমি আমার বাবা মেয়ে সন্ধ্যেটা স্পেশাল করে দেওয়ার জন্য আমি নানা রকম রেসিপি করে ওকে আমি দিই, যাতে ওর মনে না হয়, মানে বোরিং না ফিল হয়। তোমরাও তোমাদের বাচ্চাদেরকে এরকম সন্ধ্যেটা স্পেশাল করে দিও। আলুটা ঠিকঠাক আসছে বন্ধুরা? আমাদের রান্নাঘরে না একটুখানি আলোটা কম আছে, খারাপ কিছু হলে অ্যাডজাস্ট করে নিও। কষ্ট করে সব ভিডিওগুলো বানাতে হয় বন্ধুরা, তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। এগুলো গোল গোল করে কাটবো, শসা কাটবো আর টমেটো কাটবো, পেঁয়াজ কাটবো না, আমার বাবা বেশি পেঁয়াজ খেতে ভালোবাসে না। এই যে শসা কাটা হয়ে গেছে, একটু টমেটো কাটবো।
আমার মেয়ে পেঁয়াজ খায় না গো বন্ধুরা, এখানে পেঁয়াজ আর দিলাম না। স্যালাড করেছি, এটা পকোড়া দিয়ে খাবে। এই স্যালাডটা করেছি, এটা পকোড়া দিয়ে খাবে। আর এটা আলু কাবলি করবো বলে শসা, টমেটো, ধনে পাতা, আলু সিদ্ধ আর পেঁয়াজ রেখেছি, একটু পরে মাখবো। পকোড়াগুলো ভাজবো, পকোড়াগুলো ভাজার পর তারপর এটা মাখবো। এখন মাখলে জল কেটে যাবে। স্যালাডটাও রেডি, এখানে আলু কাবলি করার জন্য ওটাও রেডি। চলো এবার আমি পকোড়াগুলো ভেজে নেবো। চলো তেলটা দিয়েছি, আর একটু তেল দেবো, কারণ অনেকটা তেল না দিলে না ভালো করে ভাজা যায় না। বন্ধুরা তেলগুলো গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পকোড়া ছাড়বো। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো।